আসসালামু আলাইকুম। নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলে আসছে ব্র্যাকের। ব্র্যাকের যতগুলো সার্কুলার আসে সবচেয়ে বেশি টাকা ইনকাম করা যায় ট্রেইনি ক্রেডিট অফিসার প্রগতির এই ইউনিটটাতে। তা ব্র্যাকের দুইটা মাইক্রোফাইন্যান্স ইউনিট আছে, একটা প্রগতি, একটা হচ্ছে দাবি। দাবিটা হচ্ছে ছোট লোনের কাজ করে, আর প্রগতি হচ্ছে বড় লোন নিয়ে কাজ করে। ওই যে আপনারা ব্যবসায়ী লোন যেটাকে বলেন, এইরকমই সর্বনিম্ন 1 লক্ষ টাকা থেকে এখানে লোনটা স্টার্ট করে। তা এই সার্কুলারটা অনেক প্রতীক্ষিত একটা সার্কুলার। কীভাবে আপনারা এটাতে আবেদন করবেন, এটা যোগ্যতাগুলো কি লাগবে, কোথায় পোস্টিং হবে, তাই সামগ্রিক বিষয়গুলো নিয়ে আমি কথা বলার চেষ্টা করবো। এবং যদি মনে থাকে তাহলে আমি পরীক্ষাটা কিভাবে হবে, প্রসেসটা নিয়ে আমি কথা বলার চেষ্টা করব। আর আবেদন করবেন কিভাবে এটা অলরেডি দেওয়াই আছে আমার চ্যানেলে ভিডিওতে, তবু আমি আবার এটা বলে দিব, সমস্যা নাই। আচ্ছা, প্রথমে যাই হোক, যে এটা সার্কুলারটা আমরা দেখি। ট্রেইনি ক্রেডিট অফিসার অর্থাৎ TCO এই পদটার নাম হয়। আপনার যখন ট্রেনিং পিরিয়ডটা শেষ হবে 6 মাস, তারপরে আপনি ক্রেডিট অফিসার আপনাকে র্যাঙ্ক দেওয়া হবে, তো স্যালারিটা বাড়বে। আচ্ছা, এখানে দায়িত্বসমূহ আপনারা নিজেরা পড়ে নেবেন, আমি সংক্ষেপে আপনাদের দায়িত্ব বলি। লোন দিবেন এবং লোনের টাকা যাতে অফিসে ঠিকভাবে আসে পৌঁছায় দেয় ওনারা, সে বিষয়টা নিশ্চিত করবেন। এটা হচ্ছে আপনার প্রধান কাজ, এতটুকু মাথায় রাখলেই হবে। আর হচ্ছে আপনার শিক্ষানবিশ কাল 6 মাস, সেটা আমি একটু বললাম। প্রথমে 6 মাস আপনাকে নিয়োগ দেওয়া হবে, 6 মাস আপনাকে দেখবে, ওরা অবজার্ভ করবে, তারপরে আপনাকে কনফার্ম করবে আর কি। 6 মাস পর আপনার স্যালারিটা বাড়বে। এই প্রবেশনারি পিরিয়ড অর্থাৎ ট্রেনিং পিরিয়ডে 25,000 টাকা আপনার স্যালারি হবে। আর তারপরে আপনার 34,000 সামথিং স্যালারি হবে যখন আপনি পার্মানেন্ট হয়ে যাবেন। এবং এটার সাথে সাথে আরো অনেক কিছু আপনাদের বিভিন্ন বীমা আছে, গ্র্যাচুইটি আছে, এইটা সেটা অনেক সুযোগ সুবিধা আছে। মানে ওনাদের মতো সুযোগ সুবিধা বাংলাদেশে এনজিও জগতে কেউ দেয় না, মেন কথা এটা। কেউ ব্র্যাকের মধ্যে না গেলে এটা ওনারা বুঝতে পারবেন না বিষয়গুলো। আচ্ছা, এগুলো নিয়ে এখন আলাপ করার বিষয় না। পারফরমেন্সের ভিত্তিতে যে ইনসেন্টিভ, পারফরমেন্স বোনাস, এটা নিয়ে আমি একটু বলে দিই যে আপনি যদি ভালো কাজ করেন আপনাকে ইনসেন্টিভ দেওয়া হবে, পিবি পারফরমেন্স বোনাস, পিবি দেওয়া হবে। আপনি বেসিকের সমান 8টা পিবি পাইতে পারেন এক বছরে সর্বোচ্চ, আপনার কাজের উপর ভিত্তি করে। আর বিশেষ সম্মাননা ওইটা আপনি বাদই দিলাম, ওখানেও কিছু টাকা পাবেন। তা পারফরমেন্স বোনাস ধরেন আপনার স্যালারি একদমই কম, পারফরমেন্স বোনাস যদি পান 8টা যদি পান, না হলেও আপনি 80,000 টাকা মিনিমাম পাবেন। ইনসেন্টিভের বিষয়টা আছে, ওটা আমি পরে বাদ দিলাম, এটা লাগবেই না। আচ্ছা, ক্যারিয়ারের বিষয় আছে এখানে, ক্যারিয়ারের কথা বলতেছে। আচ্ছা, এটা না, এটা পড়ার প্রয়োজন নাই। তারপরে প্রমোশন আছে, প্রমোশন এরপরে অ্যাসিস্ট্যান্ট এরিয়া ম্যানেজার, তারপরে আপনি এরিয়া ম্যানেজার হবেন আর কি, আপনার যদি সেরকম যোগ্যতা থাকে। আর শিক্ষাগত যোগ্যতা এখানে আছে, আপনাকে মাস্টার্স পাস করতে হবে মেন কথা। আর যে যদি বলেন যে ভাই আমি তো ডিগ্রি পাস করে আসছি, না ভাই ডিগ্রি পাস এখানে হবে না। আর এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে শর্ট লিস্টেড করবে ওনারা। এই কারণে শুধু শুধু ডিগ্রি পাশে আপনি আবেদন করবেন, আবেদন করলে শর্ট লিস্টেড হবেন এটা আশা করা যায় না। এই কারণে শুধু শুধু আবেদন করার দরকার নাই। যারা মাস্টার্স কমপ্লিট করে আসছেন এটা ওনাদের জন্য আর কি। এই যে দেখেন এখানে লিখে দিয়েছে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি, তা এটা লাগবে আর কি। আচ্ছা, না হলে শর্ট লিস্টেড আসলে করে না। তারপর হচ্ছে ব্র্যাক মাঠ কার্যালয় বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মতো মন মানসিকতা থাকতে হবে। এটা আপনার যে কোনো জায়গায় ওনারা দিবে। আর মোটরসাইকেল পারদর্শীর আগ্রহী ওনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এখানে বলতেছে, ঠিক আছে, কিন্তু মোটরসাইকেল চালানোর এটা প্রয়োজন ওইভাবে নাই। এখন পরবর্তীতে এটা শিখে নেবেন আপনি, ইন্টারভিউ বোর্ডে আপনি বলবেন সিলেক্টেড হলে আর কি, বলবেন হ্যাঁ আমার মোটরসাইকেল আছে বা স্কুটি আছে, এটা বলতে পারেন, এটা ওই রকম কিছু না। তারপর হচ্ছে চাকরি পাওয়ার ক্ষেত্রে কোনো ব্যক্তিগত যোগাযোগ, হ্যাঁ এটা অবশ্যই আপনারা ব্যক্তিগত যোগাযোগ করবেন না। ব্যক্তিগত যোগাযোগ করলে ব্র্যাক ভালোভাবে দেখে না, তাই এই কারণে ওটা প্রয়োজন নাই ব্যক্তিগত যোগাযোগ। আর 27 নভেম্বরের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারেন, brac.net-এর মাধ্যমে আবেদন করতে পারেন। তবে আমি এখানে বলবো অবশ্যই আপনারা brac careers.brac.net এটার মাধ্যমে আবেদনটা করবেন, কারণ ওনারা অ্যাট ফার্স্ট এখানেই দেখবে। আর শর্ট লিস্টেড বিডি জবস থেকে যেগুলো আবেদন করবেন সেখান থেকেও করবে, ঠিক আছে, কিন্তু ওখানের চেয়ে এখানে গুরুত্বটা বেশি দেয় careers.brac.net। অর্থাৎ ওনারা বোঝে যে আপনি ওনাদের কষ্ট করে নিজেরা আপনার এগুলো ফিল আপ করে আবেদনটা করে আসছেন, আপনার চাকরি করার ইচ্ছা আছে, একটু পজিটিভিটিটা বাড়ে। আর এগুলো পড়ার প্রয়োজন নেই। এখন আমি একদম সরাসরি যে কয়েকটা বিষয় চলে আসি। এখানে আপনাকে অবশ্যই শর্ট লিস্টেড হতে হবে। শর্ট লিস্টেড যদি না হন তাহলে আপনাকে আসলে পরীক্ষা দেওয়ার সুযোগ দিবে না। আর শর্ট লিস্টেড হওয়ার জন্য আপনাকে প্রথমে ভালোভাবে একটা সিভি তৈরি করতে হবে ওনাদের ওয়েবসাইটে। সিভি তৈরি করে তারপরে আপনার ওখানে আবেদন করতে হবে। আচ্ছা, এটা নিয়োগ প্রক্রিয়াটা কিভাবে হবে আমি এই বিষয়টাতে আসি, তারপর আমি পরীক্ষার বিষয়টাতে আসবো এবং আবেদনের বিষয়টাতে সবার শেষে আসবো। প্রথমে বলি যে আপনাকে শর্ট লিস্টেড অবশ্যই হতে হবে। শর্ট লিস্টেড হওয়ার পর আপনাকে পরীক্ষার জন্য আমন্ত্রণ জানাবে। বিএলসি ব্র্যাক লার্নিং সেন্টার আছে, প্রত্যেকটা জেলায় নাই, যেগুলো জেলায় আছে আর কি, যে জেলাগুলো নাই পার্শ্ববর্তী যে জেলায় ব্র্যাক লার্নিং সেন্টার আছে সেখানে আপনাদের যাওয়া লাগবে। ওনারা মেসেজ পাঠাবে এবং হয়তো ফোন দিতে পারে। তা আপনারা ওই দিন ওই সময় ওখানে গিয়ে পরীক্ষা দিবেন। আচ্ছা, পরীক্ষাটা দেওয়ার পরে ওনারা হয়তো দেখা গেছে কয়েকদিনের মধ্যে আপনাকে রেজাল্টটা দিবে। পরীক্ষা মানে পরীক্ষাটা এখন কি কি থাকে? পরীক্ষা থাকে ইংলিশ থাকে, সাধারণ জ্ঞান থাকে, কিছু ম্যাথমেটিক্স থাকে। এগুলো আপনার জব সলিউশন যে নর্মালি আমরা পড়ি বাজারে জব সলিউশন একটা, ওগুলো পড়লে আপনি পারবেন। সাম্প্রতিক যে বিষয়গুলো আছে সেগুলো আপনারা করবেন কি, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বিগত দুই তিনটা কারেন্ট অ্যাফেয়ার্স পড়ে নেবেন। অর্থাৎ ডিসেম্বরে যদি আপনার পরীক্ষা হয় অবশ্যই ডিসেম্বরেরটা পড়বেন, নভেম্বরেরটা পড়বেন, অক্টোবরেরটা পড়বেন। এই 3 মাসেরটা পড়লে এনাফ। পত্রিকাটা একটু পড়বেন, তাহলে সাম্প্রতিক যে বিষয়গুলো আছে এগুলো কাভার হয়ে যাবে। আর ম্যাথগুলো এরকম কঠিন কোনো ম্যাথ দেয় না, ম্যাথ সহজেই ম্যাথ দেয়, কিন্তু আপনাকে বেসিক একটু পারতে হবে। আচ্ছা, তারপরে হচ্ছে ইংলিশের বিষয়টা আছে। ইংলিশও আপনাকে বেসিক বিষয়গুলো দিবে, যেমন ধরেন ট্রান্সফরমেশন দিতে পারে, তারপরে আপনার ভয়েস চেঞ্জ দিতে পারে, ন্যারেশন দিতে পারে, দুই একটা আপনার কি বলে সিনোনাইম অ্যান্টোনাইম থাকতে পারে। এগুলো না ভয় পাওয়ার কিছু নাই, আপনি যদি একটু পড়াশোনার মধ্যে থাকেন তাহলে আপনাদের জন্য ইজি হবে। আর যাদেরকে শর্টলিস্টেড করা হয় বেশিরভাগকে নেয়, অল্প কিছু বাদ যায় আর কি, অর্ধেক বাদ যায় এরকম হয়, অনেক সময় অর্ধেকের কমও বাদ যায়। তাছাড়া যাই হোক, তারপরে আপনাকে ওখানে পাশ করলে আপনাকে ইন্টারভিউর জন্য ডাক দিবে। ইন্টারভিউর জন্য ডাক দেওয়ার পর আপনি ইন্টারভিউ ঠিক একবারে ছেলে হলে আপনার কোট টাই টুই এগুলো সবকিছু লাগায় যাবেন। আর যদি মেয়ে হন তাহলে যে শাড়ি পরতে পারেন বা আপনার থ্রি পিস পরে যায় অনেকে, কেউ হিজাব পরলে হিজাব পরে যায়। তা এইভাবে আপনাকে এটার জন্য প্রিপেয়ার হয়ে যাওয়া লাগবে। এবং ফাইনাল ইন্টারভিউ আপনি সিলেক্ট হলে একটা বিশাল লিস্ট দিবে, রেজাল্ট আর কি। ওখান থেকে আপনার পরবর্তীতে ওনাদের চাহিদা অনুযায়ী ডাকা হবে, মানে ওয়েটিং লিস্টে রাখবে অনেকগুলোকে। আর সবাইকে ডাকবে, বিগত সময়গুলোতে ডেকে আসছে যারা ওয়েটিং লিস্টে থাকবেন আর কি। একটু সময় লাগবে, হয়তো এক বছরের মধ্যেই আপনাকে এগুলোতে নিয়োগগুলো দেওয়া হয়। আচ্ছা, যাই হোক, এরপরে আসি পরীক্ষার এই বিষয়টা গেল। এখন আপনি আবেদনটা করবেন কিভাবে, শর্টলিস্টেড কিভাবে হবেন এই বিষয়টা কথা আমি বলি। তাই শর্টলিস্টেড হওয়ার জন্য আপনাকে অবশ্যই অনেক ভালোভাবে আপনার সিভি তৈরি করতে হবে। আপনি সিভিটা তৈরি করবেন, এই যে ব্র্যাক ক্যারিয়ার্সের যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটে গিয়ে আপনি সিভিটা তৈরি করবেন, careers.brac.net। আমি নিচে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে গিয়ে আপনি করতে পারেন। আর এখানে সিভি তৈরি করার জন্য প্রত্যেকটা যে কি বলা হয়, প্রত্যেকটা যে ফাঁকা ঘরগুলো আছে যেখানে আপনি ফিল আপ করতে অনেক সতর্কতার সাথে ফিল আপ করবেন। ক্যারিয়ার অবজেক্টিভ এই সেই যা আছে সম্পূর্ণ দিবেন, আপনার এক্সপিরিয়েন্স যা আছে ওগুলো সুন্দর করে সাজিয়ে আপনি লিখবেন, ইংলিশে এগুলো লিখবেন, যাতে আপনি শর্ট লিস্টেড হন। আপনার চাকরি করার ইচ্ছা আছে, আপনি এই সিভিটার জন্য একটা ভালো একটা শ্রম দিচ্ছেন। এইরকম সবচেয়ে ভালো হয় যারা আপনি এই বিষয়গুলো জানে বোঝে, ধরেন ব্র্যাক সম্পর্কে জানে বোঝে, তা ওনাদের কাছ থেকে আপনার সিভিটা যদি আপনি তৈরি করে নিতে পারেন, শুধু বুঝলে হবে না, ওনাদের সিভি তৈরি করার মতো অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে শর্ট লিস্টেড হওয়ার পসিবিলিটি অনেক বেশি। এখানে আমি সার্কুলারটা নিয়ে আরেকটু কথা বলি যে এনজিও জগতে যতগুলো সার্কুলার হয়, যতগুলো নিয়োগ হয়, তার মধ্যে আমি বলবো যে এই ক্রেডিট অফিসার প্রগতির এটা হচ্ছে সবচেয়ে সেরা একটা প্রোগ্রাম। এবং কি বলা হয়, সেরা একটা চাকরি। অন্য কোথাও আপনি এই চাকরিটা আসলে এইভাবে আপনি করতে পারবেন না। আপনাকে বাইরে অবশ্যই ফিল্ডে যাওয়া লাগবে। আপনি ফিল্ডের কাজ ধরেন সারাদিনের কাজ 2 ঘন্টা শেষ করে আসলেন, শেষ করে এসে বাসায় রেস্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দিন শেষে আপনার অ্যাচিভমেন্ট হচ্ছে কি না আপনি ওগুলো রিপোর্ট দিতে পারবেন, রিপোর্ট দিবেন, এনাফ, আপনার কাজ ঠিকভাবে হয়ে গেলেই হলো। আর আপনার যারা এখান থেকে লোন নেয় ওনার বেশিরভাগই আপনার আমরা যে বলি কিস্তিগুলো এসে আপনার ইয়েতে দিয়ে যায়, যে ব্র্যাকের যে শাখা অফিস থাকে আপনি যেখানে চাকরি করবেন আর কি, ওই শাখা অফিসে এসে দিয়ে যায়। অল্প কিছু লোকজন থাকে, ওনার একটু ঝামেলা হয়, কেউ হয়তো অসুস্থ হয় বা ওইটা হয়তো আপনাকে নিয়ে আসা লাগতে পারে। না হলে আপনার বেশিরভাগ সময় আপনি অনেক রিল্যাক্সে থাকবেন, সমস্যা নাই। আর ম্যানেজমেন্টের কিছু লোক অনেক সময় খারাপ থাকে, ঊর্ধ্বতন কর্মকর্তা, এটা একটু সমস্যা হয় ওনাদের জন্য, একটু চাকরি বাকরি করতে ওনারা বেশি চিল্লাচিল্লি করে, এগুলো থাকে। এগুলো মানিয়ে নিয়ে চাকরি করলে আমার মনে হয় এর চেয়ে ভালো চাকরি আর ngo জগতে আর নাই। আচ্ছা, আবেদনের পুরো প্রক্রিয়াটা আমার যে ভিডিওতে এখানে দেওয়া আছে চ্যানেলে, আমি আবার লিঙ্ক দিয়ে দিচ্ছি এবং উপরে আপনারা দেখতে পারবেন। আপনি ওই ভিডিওটা দেখেন, আপনারা আবেদন আশা করি ঠিকভাবে করতে পারবেন। আর কেউ আবেদন করতে যদি একেবারে না পারেন এবং শর্ট লিস্টেড হইতে হবে এরকম চিন্তা থাকে, তা আমাকে নক করেন, আমি হয়তো রাত 9টার পরে বা 8টার পরে আমি কিছু কিছু আবেদনগুলো করে দিই সময় পেলে। তা আশা করি আপনাদের সমস্যা হবে না। আর আবেদনটা অবশ্যই দ্রুত করে ফেলবেন, লেট করার কোনো প্রয়োজন নাই। লেট করলে দেখা গেছে যে ওনার শর্ট লিস্টেড হন, অবশ্যই পরে হন, কিন্তু সামনে থেকে যারা আছে ওনাদের একটু মাথা ঠান্ডা রেখে HR division সিভিগুলো বেশি ভালোভাবে দেখতে পারে। এই কারণে আগে ভাগে আবেদন করে ভালো। আগে ভাগে আবেদন করলে শর্ট লিস্টে আপনার উঠে থাকলেন আর কি। আর পরবর্তীতে দেখা যায় যে লাস্টের সময়গুলোতে একটু তাড়াহুড়ো হয় এগুলো সিভিগুলো দেখতে, টেস্ট করতে। তো অনেকে ভালো সম্ভাবনা থাকলেও শর্ট লিস্টেড অনেকে হতে পারে না। তা আপনারা অবশ্যই ব্র্যাক ক্যারিয়ার্সে গিয়ে আপনার নিজেরা সিভি তৈরি করবেন। এই ওয়েবসাইটে এই যে দেখেন, আমি একটু মার্ক করে দিচ্ছি, তৈরি করে আপনারা নিজে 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 আবেদনটা করবেন, যাতে আবেদনটা অনেক ভালোভাবে হয়, পরিষ্কার পরিচ্ছন্নভাবে হয় এবং কোথাও কোনো ক্যারিয়ার অবজেক্টিভ বা যা যা আছে আপনার এক্সপিরিয়েন্স কোনো কিছু লিখতে যাতে ভুল না হয়। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। সবার জন্য শুভকামনা থাকলো। আজকের ভিডিও এ পর্যন্তই থাক। এর পরবর্তীতে হয়তো এর পরীক্ষা নিয়ে আরো ডিটেলস আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।